চলো তবে দেখো, তো দেখো আজকে নিয়েছি ডাব্লিউপি দু হাজার ষোলোর প্রশ্নপত্র রয়েছে, যেটা সিরিজ চলছে কি ডাব্লিউপি কেপির যতগুলো এক্সাম হয়েছে সমস্ত এক্সামের যে ম্যাথের সলিউশনগুলো আমি প্রোভাইড করে দিচ্ছি। একটা সুন্দর প্লে লিস্ট তৈরি করেছি, তোমরা সেই প্লে লিস্টে যেয়ে দেখতে পারো যে কোনো সালের যে কোনো সালের প্রশ্নের ম্যাথের সলিউশনগুলো সেখানে আমি সুন্দর করে রেখেছি। এবং যদি এদের পিডিএফ পেতে চাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম যাও, এদের পুরো পিডিএফ পেয়ে যাবে। কি ডাব্লিউপির কোনো সালের প্রশ্নপত্র পাচ্ছ না, দু হাজার ষোলো, দু হাজার তেরো, দু হাজার বারো, যে কোনো সালের প্রশ্ন, দু হাজার উনিশ বা দু হাজার বাইশের, তো সেখানে আমি আপলোড করে দিয়েছি টেলিগ্রাম, সেখান থেকে পেয়ে যাবে। চলো আজকের ক্লাস আমি স্টার্ট করি। দেখো তো এখানে কি বলছে, ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি তামার গোলককে গলিয়ে দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কটি গোলক তৈরি করা যাবে। এই যে গলানোর বিষয়টা আছে সেখানে কিসের দরকার পড়ে, আয়তনের দরকার পড়ে। যেহেতু গোলক বলেছে, গোলকের আয়তন কি হয়ে যায় four by three pi r cube, ঠিক না? যদি আমি নিচেও লিখি সেম ভাবে কি গলাতে হবে, তো পাই আর কি হয়ে যাবে, কিউ হয়ে যাবে। এখানে দেখলে পাই পাই তো কাটা যাবে, ফোর বাই থ্রি আর ফোর বাই থ্রি কাটা যাবে। আলটিমেট যে আমাদের বেঁচে রয়েছে আর কিউ বেঁচে রয়েছে, মানে ব্যাসার্ধর কিউ বেঁচে রয়েছে, আর এখানে ব্যাসার্ধর কিউ বেঁচে রয়েছে। আমি যদি এখানে মান পুট করি ব্যাসার্ধের, কি যেটাকে গলানো হবে, তো ছয় যখনই আমি পুট করব তো ছয়ের কিউ, তো কটা ছয় হয়ে যাবে তিনটা। আর নিচে যদি আমি দুই পুট করি, মানে দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কটি গোলক তৈরি করা যাবে, তো কি হয়ে যাবে, তিনটি দুই হয়ে যাবে। কেন তিনটি হয়ে গেল, কিউ লেগে রয়েছে। কাটলে আমি যদি কাটি তো এখানে দেখো থ্রি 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 হবে, তো মানে থ্রির কিউ কত হয়ে যায়, সাতাশ হয়ে যায়। আশা করি ক্লিয়ার। একটু স্পিডে করবো এখানের অঙ্কগুলো। দেখো কি বলছে, জিরো দশমিক ফাইভ পার্সেন্টকে দশমিকে পরিণত করলে তার মান হবে, তার মান কত হবে এটা আমাদের চাইছে। তো ভালো করে বুঝে নাও বিষয়টা। দেখো আমি যদি দশমিকই তুলি, শুধু দশমিক তুললে কি নিচে দশ লাগবে, আর পার্সেন্টেজ যদি তুলে নিই তো নিচে একশো লাগবে, আর ওপরে তো আমাদের পাঁচ থাকবে, ঠিক না? তো এটা দেখো, এবার দেখো আমি কি করা যায়, এখানে দেখো আমি এক স্টেপ আরো করে দিচ্ছি, তো এটা হয়ে যাবে গুণ হয়ে। এবার যদি দশমিকে নিয়ে আসি তো কয় ঘর, এক দুই তিন ঘর পর দশমিক, এক দুই তিন, ঠিক না? এটা দশমিক। তো এটা আমাদের রাইট অ্যান্সার কোথায় রয়েছে, তিন নম্বর রয়েছে। আশা করি ক্লিয়ার, না হলে একটু রিপিট করে দেখবা। দেখো খুবই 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 ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এখানে বলছে দশ বছর আগে বাবার বয়স ছেলের বয়সের তিন গুণ ছিল, আর দশ বছর পর বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ হবে, বাবা ও ছেলের বর্তমান বয়সের অনুপাত। তো এই টাইপের আমি দুটো নিয়ম বলেছিলাম যখন বয়স সংক্রান্ত চ্যাপ্টার করাই ডাব্লিউপি। তো দেখো এখানে আমি একটা নিয়ম, সুন্দর নিয়ম বলি, ওখানে দুটো নিয়ম করানো রয়েছে। এখানে আমি একটা আনুমানিক জায়গা ধরি, এরকম একটা জায়গা ধরছি কি এটা কি রয়েছে বর্তমান বর্তমান অবস্থা রয়েছে, এখানে বর্তমান। তো এখানে বলছে দশ বছর আগেকার কথা, খুব ইজিলি বুঝতে পারো, দশ বছর আগেকার কথা বলছে। আমি ধরে নিলাম দশ বছর আগে বাবার ছেলের বয়সের তিন গুণ ছিল, এটার কথা এখানে বলছে। আমি যদি ফাদার আর সানের কথা বলি, দেখো আমি জাস্ট লিখছি বলে এখানে সময় লাগছে, ফাদার আর সানের বয়স আমি যদি সানের এক ইউনিট ধরি তো ফাদারের কত তিন ইউনিট এখানে কথা বলেছে, তিন গুণের কথা বলেছে। এবার দেখো বলছে দশ বছর পর, মানে বর্তমান থেকে দশ বছর পরের কথা তবে বলছে, ঠিক না? দশ বছর পরের কি কন্ডিশন হচ্ছে, দ্বিগুণ হচ্ছে, তো মানে টু is to one, এটা ফাদার আর এটা সান, ঠিক না? এবার দেখো একটা জিনিস, এখানে এদের ডিফারেন্স যদি দেখো দুই আর একের ডিফারেন্স এক হয়, আর তিন আর একের ডিফারেন্স দুই হয়, দুটো ডিফারেন্স কিন্তু সেম নেই, এই ডিফারেন্টটাকেই সেম করতে হয়। যদি ডিফারেন্টটাকে সেম করি, এখানে ডিফারেন্স কত দুই রয়েছে, তো এখানে ওয়ান রয়েছে, তো এখানে দুই দিয়ে যদি আমি গুণ করে দিই তো দেখো এটা কি কত হয়ে যাবে, চার হয়ে যাবে, এটা কত হয়ে যাবে দুই হয়ে যাবে, ঠিক না? তো আমি একটু জাস্ট এই করে লিখে দিচ্ছি এটাকে। এখানে কত চার আর এদিকে কত দুই। কেন হলো কি, প্রথমে কত ছিল দ্বিগুণ ছিল, ওয়ান is to two ছিল, ঠিক না? একে আমরা যখন ডিফারেন্স দিয়ে গুণ করলাম তখন কিন্তু এটা এসেছে। আশা করি ক্লিয়ার। এবার দেখো একটা জিনিস আর বুঝে নাও, এখান থেকে এই এর ডিফারেন্স দেখে নাও, আর কিছু করার দরকার নেই, এর ডিফারেন্স দেখে নাও। এর ডিফারেন্স দেখতে পাচ্ছি ওয়ান ইউনিটের রয়েছে, আর এই ওয়ান ইউনিটের মানেই হচ্ছে এই যে এদিকে দেওয়া রয়েছে দশ আর দশ, দশ ইয়ার দশ ইয়ার করে, এখানে কুড়ি ইয়ার। ওয়ান ইউনিটের মান যদি কুড়ি ইয়ার হয় তো আমি তিন ইউনিটের মান পেয়ে যাবো কত ষাট, আর এক ইউনিটের মান তো আমি দেখলাম কি কুড়ি রয়েছে। এবার দেখো বর্তমানের অনুপাত চেয়েছে, তো যদি আমি বর্তমানে নিয়ে আসি তো এখান থেকে আমাকে এই জায়গাটাতে আসতে হবে বর্তমানে, তো দশ এড হয়ে যাবে, তো ষাটের সাথে কত সত্তর হয়ে যাবে, আর কুড়ির সাথে কত হয়ে যাবে ত্রিশ হয়ে যাবে। একটা জিরো একটা জিরো কাটা গেল, তো কত হয়ে গেল অনুপাত এটা। আশা করি ক্লিয়ার, বুঝতে কারো আমার মনে হয় না অসুবিধা হয়ে হবে, যদি তবুও হয় তো রিপিট করে একটু দেখিয়ে নিও, দেখবা ক্লিয়ার হয়ে যাবে। দেখো একটি আয়তক্ষেত্রের প্রস্থ পাঁচ সেমি এবং কর্ণ তেরো সেমি হলে ক্ষেত্রটির পরিসীমা কত হবে? তো দেখো আমি একটা আয়তক্ষেত্র এঁকে দেখাচ্ছি। আয়তক্ষেত্র কাদের বলে? যাদের বিপরীত বাহুগুলো সমান থাকে তাদেরকে আমরা আয়তক্ষেত্র বলে থাকি। দেখো এটা কর্ণ রয়েছে, আমি যদি কর্ণের যে ফর্মুলা রয়েছে পিথাগোরাসের সেটা যদি আমি এখানে লিখি তো কর্ণ সমান কি হয়ে যায়? আচ্ছা আমি লিখে দিচ্ছি এখানে কর্ণ, ঠিক কর্ণ স্কোয়ার সমান আমাদের কি হয়ে যাবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক না? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তো স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো একটা জিনিস এখান থেকে বুঝে নাও, কর্ণের মান কত তেরো দেওয়া রয়েছে, তেরোর স্কোয়ার কত হয়ে যাবে আমাদের একশো উনসত্তর, ঠিক না? এবার যে কোনো যে প্রস্থ বলছে লম্বকে ধরতে পারো, ভূমিকে যে কোনো একটাকে ধরলে হয়, আমি ধরে নিচ্ছি ভূমি বা এখানে আমি লম্ব বের করে নিব, ঠিক না?
তো এখানে দেখো একটা জিনিস, পাঁচের স্কোয়ার কত হয়ে যাবে, পঁচিশ হয়ে যাবে। এটা ডাইরেক্ট করা যায়, পাঁচের স্কোয়ার পঁচিশ, এখানে ডাইরেক্টলি একটা প্যাটার্ন ফলো হয়, আমি জাস্ট দেখানোর জন্য এটা করছি। তো লম্বকে যদি আমি এদিকে আনি, দেখো ওদিকে কি কি রয়েছে, প্লাসে রয়েছে, এদিকে এসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক না? এবার দেখো এটা প্লাস রয়েছে, এদিকে যে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো পঁচিশ থেকে বাদ হবে, তো পঁচিশ থেকে বাদ হলে মাইনাস পড়ে থাকবে কত, একশো চল্লিশ পড়ে থাকবে। আর এই যে লম্ব রয়েছে, এই মাইনাস আর এই মাইনাস কাটা গেল, লম্ব আমরা যদি এখান থেকে এই করি তো এর স্কোয়ার লেগে যাবে, এর স্কোয়ার কিউ লেগে, স্কোয়ার কিউ কেন বলছি, রুট লেগে যাবে, ঠিক না? রুট লেগে যাবে, তো রুট থেকে বেরোবে কত, বারো বেরিয়ে যাবে, ঠিক না? তো এখানে আমি দেখতে পেলাম কি যে ভূমি রয়েছে প্রস্থ পাঁচ আর লম্ব আমি যদি ভাবি তো এটা কত রয়েছে, বারো রয়েছে, আর কর্ণ আমাদের এখানে তেরো। তো আমরা তিনটেই মান পেয়ে গেলাম। আর এখানে বলছে পরিসীমা, পরিসীমা কি হয় আয়তক্ষেত্রের, পরিসীমা আমাদের হয়ে যায় টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হয়ে যায়। আমি দৈর্ঘ্যকে কিছু ধরে নিচ্ছি, এ প্লাস বি ধরে নিচ্ছি, এখানে দৈর্ঘ্য প্রস্থ তো আমি পেয়ে গেছি, ঠিক না? আর এটারই আমাদের মান বের করতে হবে। তো ফাইভ প্লাস ফাইভ প্লাস বারো, এটাকে দেখো বারো আর পাঁচে কত হয়ে যায়, সতেরো, সতেরো সতেরো কত, মুখে মুখে করবো, এগুলো লেখার কোনো দরকার নেই, সতেরো চৌত্রিশ হয়ে যায়, ঠিক আছে? আমি জাস্ট দেখানোর জন্য আমি এগুলো করলাম একটু। চলো নেক্সট দেখি কি বলছে, একজন মা এবং তার ছয় সন্তানের বয়সের গড় বারো বছর, মার বয়স বাদ দিলে সেই গড় পাঁচ বছর কমে যায়, মার বয়স কত? দেখো কি এখানে যেটা কথা বলতে চাইছে, মাদারের কথা বলছে প্লাস ছটা চাইল্ড মানে ছটা সন্তানের কথা বলছে, সনের কথা বলছে, ঠিক না? ছটা সন্তান, আচ্ছা ওয়ান সেকেন্ড, আচ্ছা ছ সন্তানের কথা বলছে, আমি এস দিয়েই প্রকাশ করে দিচ্ছি, সি দিয়ে চাইল্ড আমি লিখে দিচ্ছি চাইল্ড, এটাই সমান আমাদের কত বলছে, বারো বছর গড় বলেছে। তো এরা এদেরকে যদি যোগ করি তো কত, ছয় আর একে কত, সাত জনের টোটাল যদি আমি বয়স বের করতে চাই তো গুণ করে দিতে হবে, গুণ করে দিতে হবে, তো কত, ঠিক তো কত চুরাশি, ঠিক না? এবার দেখো মাকে বাদ দিয়ে, যদি মাকে বাদ দেওয়া হয় তো ছজনের চাইল্ডের গড় বয়স এখানে বলছে কমে যাবে কত, পাঁচ কমে যাবে, বারো থেকে পাঁচ কমে গেলে কত, সাত হয়ে যাবে। তো যদি আমি টোটাল বের করতে চাই ছয় আর সাত বেরোবে, ঠিক না? ছয় আর সাতে আমাদের কত হয়ে যায়, ছয় সাতে বিয়াল্লিশ হয়ে যায়। এবার এখান থেকে যদি বাদ করি তো এই মায়ের যে বয়সটা রয়েছে সেটা পড়ে থাকবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি বিয়াল্লিশ বছর, চুরাশি থেকে বিয়াল্লিশ বাদ করলে কত, বিয়াল্লিশ, এখানে ডি নম্বর রাইট। আশা করি ক্লিয়ার, না হলে একটু রিপিট করে দেখবা, দেখবা ক্লিয়ার হয়ে গেছে। একজন লোকের কিছু মুরগি এবং কয়েকটি গরু ছিল, যদি তাদের মাথার মোট সংখ্যা এত এবং পায়ের মোট সংখ্যা এত হয় তবে লোকটির লোকটির কাছে কতগুলো মুরগি ছিল? আশা করি ক্লিয়ার। তো দেখো এখানে যে বিষয়টা বলতে চাইছে কি, কিছু মুরগি রয়েছে আর কিছু গরু রয়েছে, দুটার মিলিয়ে যে কথাটা বলছে মুরগি আর গরু, মাথার যে সংখ্যাগুলো, আমি ধরে নিলাম মুরগি আছে, এটা গরু আছে, মাথার সংখ্যা এটা রয়েছে, তো এটার কথা বলতে চাইছে এখানে, ঠিক না? এবার দেখো আর একটা জিনিস এখানে বলছে পায়ের সংখ্যা। যদি আমি দুটোরই কথা বলি, পায়ের যদি সংখ্যার কথা বলি, তো একটার দেখো মুরগির পা কটা হবে, দুটো হবে, আর গরুর পা কটা হবে, চারটে হবে। তো এটার যদি মোট মিলাই তো এটা হচ্ছে, এটার কথা বলছে। এবার চাইছে এটা কি, লোকটির কাছে কতগুলো মুরগি ছিল। দেখো আমি জাস্ট বুঝাচ্ছি, তোমরা ইজিলি করতে পারবা। তো এখানে মুরগির কথা বলেছে, মুরগি বের করার কথা বলেছে। তো দেখো কি কি করব আমরা, যে গরুর যে রয়েছে পা রয়েছে, আমি সেটাকে ইকুয়াল করে দিচ্ছি। তো এখানে কি করতে হবে, আমি এখানে লিখে দিচ্ছি ইকুয়াল করার জন্য এটাকে চার দিয়ে গুণ করে দাও। চার দিয়ে যদি সম্পূর্ণটাকে গুণ করি এখানে, তো এটা চার দিয়ে গুণ হয়ে গেল, এটাও চার দিয়ে তবে গুণ হবে। চার দিয়ে যদি একে গুণ হয় তো কত হয়ে যাবে, চার আটে বত্রিশ, বত্রিশের দুই, আর চার চার ষোলো, ষোলো আর তিনে উনিশ হয়ে যাবে। এখানে দেখো এখানে তো কিছু নেই, ওয়াই রয়েছে, তো এক দিয়ে যদি এদের গুণ হয় তো সেমই সংখ্যাগুলো থাকে, জাস্ট বলার জন্য লাগে কি এক দিয়ে গুণ হয়েছে এটা। আচ্ছা ওয়ান সেকেন্ড, আমি একটু সরিয়ে নিচ্ছি এটাকে, এখানে এটা হয়ে গেছে। দেখো আমি যদি সাইন চেঞ্জ করি, সাইন যদি চেঞ্জ করি তো কোনটা কাটা যাবে, এটা কাটা যাবে। এখান থেকে যদি বাদ হয় তো কত হয়ে যাবে, দুই বাদ হবে চার থেকে, তো টু এক্স, আর এদিক থেকে যদি বাদ হয় তো কত আমাদের ফাইভ, এটার পড়ে থাকবে, ঠিক না? তো এবার দুই দিয়ে যদি কাটি তো আমি একটা জিনিস এখান থেকে পেয়ে যাব কি, এক্স এর মান কত পেয়ে যাচ্ছি, ছাব্বিশ পেয়ে যাচ্ছি। ছাব্বিশটা কি রয়েছে আমি আগেই বললাম কি আমরা কাকে বের করছি, মুরগিকে বের করছি, মুরগির এই যে এক্স কে মুরগি ধরেছিলাম, তো ছাব্বিশটা কি রয়েছে, মুরগি রয়েছে এখানে সি নম্বর। এখানে দেখো গরুও বের করতে পারো, ছাব্বিশটা যদি গরু থাকে, এখানে যদি ছাব্বিশটা গরু থাকে, আটচল্লিশটার মধ্যে ছাব্বিশটা গরু, তো বাকিটা কত কি রয়েছে, গরু হয়ে যাবে, ঠিক না? চলো নেক্সট দেখবো কি বলতে চাইছি। একটি অটোরিকশা চল্লিশ কিমি পার ঘন্টায় গতিবেগে দুই ঘন্টা ত্রিশ মিনিট চলছে, যদি সেই গন্তব্যে আরো এক ঘন্টা পরে পৌঁছায় তবে অটোরিকশার মোট কত দ্রুত অতি। তো ভালো করে বুঝে নাও, চল্লিশ কিমি পার ঘন্টায় যায় আর সে দুই ঘন্টা ত্রিশ মিনিট চলে গেছে, দুই ঘন্টা ত্রিশ মিনিট যদি চলে যায় এতটি চলে গেছে, ঠিক না? তো এই কতটি চলে গেছে এই দুই ঘন্টা ত্রিশ মিনিটে সেটাই আমরা বের করনি, ঠিক না? ডিস্টেন্স বের করার জন্য কি এই এটাই কতটি গিয়েছে ওটাই আমি বের করেছি। ডিস্টেন্স সমান আমাদের স্পিড ইন্টু টাইম হয়। তো দেখো স্পিড ইন্টু টাইম আমি এখানে বসিয়েছি, এটা স্পিড রয়েছে আর এটা টাইম রয়েছে, ঠিক না? তো পাঁচ দুই চার আর একে কত হয়ে যাবে পাঁচ বাই দুই হয়ে যাবে, ঠিক? কাটলে আমাদের কত হয়ে যাবে কুড়ি, আর যদি আমি গুণ করি তো দশ, মানে একশো কিমি তো প্রথমেই চলে গেছে। এবার আরো বলেছে এক ঘন্টা পর পৌঁছায়, এক ঘন্টা তার কত চলে যাবে, এক ঘন্টাতে চল্লিশ কিমি তো যাচ্ছে পার ঘন্টা, এখানে বলছে চল্লিশ কিমি তো যাচ্ছে, তো দুটো মিলিয়ে আমাদের দেখতে পাচ্ছি এটা আমাদের চলে যাবে। তো এখানে বি নম্বর রাইট। আশা করি ক্লিয়ার, না হলে একটু রিপিট করে দেখবা, দেখবা পুরো বিষয় বুঝে যাবা। একটি পাম্পের একটি ট্যাঙ্কে দুই ঘন্টায় জল পূর্ণ করতে পারে, একটা ট্যাঙ্ক রয়েছে, আমি ধরে নিলাম এ ট্যাঙ্ক বি ট্যাঙ্ক যা ধরতে পারো, এ ট্যাঙ্ক রয়েছে, বা দুই ঘন্টায় পূর্ণ করে, আমি লিখছি পূর্ণ করে ট্যাঙ্কটি। ট্যাঙ্কে একটি ফোঁটা থাকার জন্য, ফোঁটা বলতে ফুটো, ফোঁটা না ফুটো থাকার জন্য, ফুটো বলতে ছিদ্র থাকার জন্য সেটিকে পূর্ণ করতে পাম্পটির দুই পূর্ণ এক বাই তিন ঘন্টা সময় লাগে। জলপূর্ণ ট্যাঙ্কটি কত সময়ে খালি হবে? ফুটো থাকার কন্ডিশনের জন্য আমি এটা পূর্ণ রয়েছে, আমি বাই আকারে নিয়ে যাই, ছয় একে সাত, সাত বাই কত তিন, তো এটার লসাগু যদি নিই তো দুই আর সাতের লসাগু কত হয়ে যাবে চোদ্দ হয়ে যাবে। দুই দিয়ে যদি ভাগ করি তো কত দক্ষতাগুলো কত টোটাল ক্যাপাসিটি এটা, ঠিক না? আশা করি এই বিষয়গুলো জানো। দুই দিয়ে ভাগ করলে কত সাত, আর দেখো সাত দিয়ে যদি ভাগ করি কত দুই, তো নিচের যে বাই আকারে যে সংখ্যাটা থাকে সেটার সাথে গুণ হয়ে যায়। সাত দিয়ে ভাগ করলে কত দুই, আর দুই এর সাথে গুণ হয়ে কত ছয়। এবার একটা জিনিস ভাবো, এদের যে ডিফারেন্টটা রয়েছে এফিসিয়েন্সির, এই যে এক ইউনিট রয়েছে, এই যে ফুটোটা, এই ফুটোটা দিয়েই কিন্তু জল পড়ছিল। জল পূর্ণ ট্যাঙ্কটি কত সময়ে খালি হবে? তো এক ইউনিট করে যদি খালি হয়, ফুটো দিয়েই খালি হয়, তো এত ঘন্টায় সময় লাগে। জল পূর্ণ ট্যাঙ্কিতে কত সময় খালি হবে একটা পূর্ণতে? তো এটা জল বেরোচ্ছে, তো এক ইউনিট করে যদি জল বেরিয়ে যায় ঘন্টায়, তো কত ঘন্টায় চোদ্দ ইউনিট জল বেরিয়ে যাবে, তো চোদ্দ ঘন্টায় লেগে যাবে, ঠিক না? এখানে আমাদের ডি নম্বর রাইট। আশা করি ক্লিয়ার, না হলে একটু রিপিট করবা, দেখবা বুঝতে পারবা। দেখো একটি জমির আঠারো হাজার সাতশো টাকায় বিক্রয় করলে জমির মালিকের পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, ওই জমিটি কত টাকায় বিক্রয় করলে মালিকের পনেরো পার্সেন্ট লাভ? ভালো করে বুঝে না, এখানে সিপির কন্ডিশন বলছে আর এসপির বলছে, এগুলো তো বোঝানোর দরকার নাই, আমি বারবার ভিডিওতে বলে থাকি। দেখো একশো পার্সেন্ট কোনো জিনিস থাকলে তার মধ্যে এখানে বলছে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে, জিনিসটা কত হয়ে চলে আসবে, পঁচাশি পার্সেন্ট চলে আসবে। আমি যদি একশো পার্সেন্ট জিনিস ভাবি তো তার পনেরো পার্সেন্ট ক্ষতি হলে, তো আমাকে একটা জিনিস তো এখানে ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে, তবে এই জিনিসটা যে বিক্রি করছি আর বিক্রি তো এটার রয়েছে, তো মানে এটা পঁচাশির মান রয়েছে। এবার আমরা লাভ করব, কোনো জিনিস একশো পার্সেন্ট ছিল আর আমি সেটাকে লাভ করবো, তো কত একশো পনেরো পার্সেন্ট হয়ে যাবে। পনেরো পার্সেন্ট যদি লাভ করি তো পঁচাশি পার্সেন্টের মান যদি এটা হয় তো একশো পনেরো পার্সেন্টের মান কোনটা হবে? কাটাকাটি করলে কত, এটা পাঁচ দিয়ে এটা কত সতেরো, সতেরো দিয়ে যদি কাটি এক আর এক, এটা তো গুণ করে নাও, গুণ করলে কত তেইশ হবে, একবারে তিন হয়ে গেল আর তেইশ, তেইশ আর দুইয়ে কত হয়ে যাবে পঁচিশ, তো দুটো জিরো লেগে যাবে। এটা আমাদের রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার। এটা সি নম্বরটা, নাহলে একটু রিপিট করে দেখবো, দেখবো বুঝে গেছো। দেখো দুটি সংখ্যার যোগফল এটা বলছে, দুটি সংখ্যার যোগফলের কথা বলতে চাইছে, পঁয়তাল্লিশের কথা বলছে, ঠিক না? সংখ্যা দুটির বিয়োগফল তাদের যোগফলের, মানে এই যোগফলের এক বাই নয় অংশ, তো এক বাই যদি নয় অংশ হয়ে থাকে তো সেটা কত, পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ মানে সেটা পাঁচ, মানে এখানে যে বিয়োগ ফলটা যেটা হবে সেটা পাঁচ হবে। ক্লিয়ার? এবার দেখো এখানে যদি আমি মান বের করতে চাই তো জাস্ট সাইন চেঞ্জ করে দেবো আমরা, জাস্ট সাইন যদি চেঞ্জ করি, সাইনও চেঞ্জ করার দরকার নেই কারণ এখানে ওয়াই ওয়াই তো কেটেই যাচ্ছে এই মতন, সাইন চেঞ্জ করার দরকার নেই, কেটে যাবে। তো এখানে দেখো টু এক্স হয়ে যাবে এক্স এক্স, ঠিক না? দুটো প্লাস থাকলে তখন ওটা হয়, তো এটা কত পঞ্চাশ হয়ে যাবে, কাটলে কত আমাদের, তো এক্স এর মান আমি কত পেয়ে গেলাম পঁচিশ পেয়ে গেলাম। ওয়াই এর মান কত হয়ে যাবে, দেখো এক্স এর মান যদি পঁচিশ আর এক্স প্লাস ওয়াই এর মান যদি পঁয়তাল্লিশ হয় তো ওয়াই এর মান অটোমেটিকলি কত কুড়ি। এবার দেখো এখানে বলছে সংখ্যা দুটির লসাগু কত, এই দুটো সংখ্যার লসাগু কত হয়ে যাবে একশো হয়ে যাবে, পঁচিশ আর কুড়ির, ঠিক না? এলসিএম, ঠিক আছে, এলসিএম কত হয়ে যাবে একশো হয়ে যাবে। চলো নেক্সট দেখবো। দেখো এখানে কি বলছে, একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত দেওয়া রয়েছে সাত নয় আর বারো দেওয়া রয়েছে অনুপাত, সবচেয়ে বড় বাহু এবং সবচেয়ে ছোট বাহুর অন্তর বলছে, এটা সবচেয়ে বড় সবচেয়ে ছোট এটা, সবচেয়ে বড় এটা, ওদের অন্তর বলছে, এদের অন্তর দেখছি পাঁচ ইউনিট। এই পাঁচ ইউনিটের মান তবে আমরা কি বুঝবো, এখানে পাঁচ ইউনিটের মান আমরা বুঝবো পনেরো, তো এক ইউনিটের মান আমাদের কত তিন পাঁচে পনেরো, তো মানে তিন। এবার চাইছে কি সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য কত, সবচেয়ে বড় বাহু বারো ছিল, তো বারো ইউনিটের মান বারো দিয়ে গুণ করে দাও, বারো বারো চব্বিশ, তিন বারো কত ছত্রিশ, ঠিক আছে। এখানে ডি নম্বর রাইট। আশা করি ক্লিয়ার, না হলে একটু রিপিট করে দেখবো, দেখবো বুঝতে পারবা। দেখো ছশো ত্রিশ একটি জিনিস এক্স ওয়াই এবং জেড এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো দেওয়া হলো যে এক্স ওয়াই এর তিন গুণ, এক্স এর কথা বলছে, এক্স ওয়াই এর যে রয়েছে তিন গুণ, এবার বলছে এবং ওয়াই জেড এর থেকে পাঁচ গুণ, ওয়াই জেড এর থেকে কি বলতে চাইছে ফাইভ গুণ, ঠিক আছে, এটার কথা বলছে। তো এক্স এর এক্স কতগুলো জিনিস পেয়েছে, এক্স কতগুলো জিনিস পেয়েছে এটা চাইছে। তো দেখো ওয়াই এখানেও রয়েছে আর ওয়াই এখানে রয়েছে, কিন্তু দুটো ইকুয়াল নেই, তো ইকুয়াল করে নাও, একে অপরের দিয়ে গুণ করে এককে একে দিয়ে গুণ করে দাও, সরি সেটা এককে গুণ করে দাও, উল্টো পাল্টো গুণ করে দেওয়ার কথা, তো এটাও পাঁচ দিয়ে গুণ হয়ে যাবে, এটা এক দিয়ে গুণ হয়েছে তো এটাও এক দিয়ে, আরে বারবার আমি পাঁচ কেন লিখছি, এটাও এক দিয়ে। তো এবার দেখো আমি যদি এক্স এর মান বের করি তো এক্স এর মান কত, তিন পাঁচে কত পনেরো। ওয়াই এর যদি আমি মান এখানে বের করতে চাই তো ওয়াই কত হয়ে যাবে এখানে পাঁচ, আর জেড এর যদি কথা বলি তো জেড কত হয়ে যাবে আমাদের ওয়ান হয়ে যাবে। এই সবটাকে আমরা যদি যোগ করে দিই, যোগ করলে কত কুড়ি, কুড়ি আর একে কত একুশ। এই যে একুশ ইউনিট রয়েছে, এই একুশ ইউনিট এর মানই কত আমাদের এটা। তো এক ইউনিটের মান বের করব, ঠিক না? তো এক ইউনিটের মান বের করলে এটা কেটে যাবে, কাটবে কত ত্রিশ বারে তিন দিয়ে, ঠিক না? তো ত্রিশ, এক ইউনিটের মান যদি ত্রিশ হয়, চাইছে এটা কি এক্স, এক্স এর মান কত পনেরো, পনেরো ইউনিট। তো এখানে পনেরো ইউনিটের মান কত, তো এখানে কি হয়ে যাবে পনেরো দিয়ে গুণ হয়ে যাবে, পনেরো পনেরো ত্রিশ, তিন পনেরো কত পঁয়তাল্লিশ, ঠিক আছে? তো এখানে আমাদের সি নম্বর রাইট হয়ে যাবে। আশা করি ক্লিয়ার, না হলে একটু রিপিট করে দেখবো। চলো দেখো কি বলতে চাইছে, যদি ওয়াই সমান এক্স থ্রি এক্স প্লাস বারো হয় এবং ওয়াই সমান ফাইভ হয় তবে এক্স এর মান, এখানে মান তো দেওয়া রয়েছে, আমি মান পুট করে দেবো জাস্ট বারো, তো পাঁচটা এইদিকে চলে আসবে, থ্রি এক্স কি মাইনাস, আর পাঁচ যদি এদিকে চলে আসে, পাঁচটা যদি এদিকে চলে আসে তো এটাও কি হয়ে যাবে প্লাস ছিল এদিকে এসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তো বারো থেকে বাদ হয়ে যাবে। তো বারো থেকে যদি বাদ হয়, যদি বারো থেকে বাদ হয় পাঁচ, তো কত পড়ে থাকবে সাত পড়ে থাকবে। তো এক্স সমান আমরা কত পাচ্ছি সেভেন বাই থ্রি, আর সেটা কি মাইনাস, কারণ এটা মাইনাস ছিলই। এখানে আমাদের ডি নম্বর রাইট হয়ে যাবে। আশা করি ক্লিয়ার, না হলে একটু রিপিট করবা। চলো দেখো একটি নম্বরকে যদি প্রথম দশ পার্সেন্ট কমিয়ে তারপরে দশ পার্সেন্ট বাড়িয়ে হয় তবে তার নম্বরটি কি, যখনই এরকম বলবে দশ পার্সেন্ট কমানো দশ পার্সেন্ট বাড়ানো, কুড়ি পার্সেন্ট কমানো কুড়ি পার্সেন্ট বাড়ানো, তখন ব্রহ্মাস্ত্র ইউজ করে নেবা। ব্রহ্মাস্ত্র বলতে একটা ফর্মুলা রয়েছে, একে ব্রহ্মাস্ত্র এই জন্যই বলা হয়, এটা শতকরা পার্সেন্টেজের ম্যাথ রয়েছে, প্রচণ্ড ইউজ হয়, লাভ ক্ষতিরও এই সেই ইউজ হয়, মানে অনেকগুলো অঙ্কের ক্ষেত্রে ইউজ হয় বলে একে ব্রহ্মাস্ত্র বলে। দেখো এটা কি বলছে, কিভাবে প্রয়োগ করবা, দশ পার্সেন্ট কমে গেছে, দশ পার্সেন্ট কমে যাওয়া মানে দশ পার্সেন্ট মাইনাস, আর দশ পার্সেন্ট বেড়ে গেছে মানে দশ পার্সেন্ট প্লাস, ঠিক আছে? এখানে দশ পার্সেন্ট কমে গেছে মানে দশ পার্সেন্ট মাইনাস ইন্টু দশ পার্সেন্ট প্লাস বাই আমাদের কত হান্ড্রেড, ক্লিয়ার? এবার দেখো এই দশ এই দশ তো আউট হয়ে গেল, এবার এই দশ আর দশ যদি গুণ হয় তো এটা মাইনাস ছিল এটা প্লাস ছিল, তো কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, এটা কত হয়ে যাবে দশ দশ হান্ড্রেড, আর এদিকে নিচে হান্ড্রেড, কাটলে আমাদের কি হয়ে যাবে ওয়ান পড়ে থাকবে, আর সেই ওয়ানটা কি মাইনাস, মানে মাইনাসটা কি ইন্ডিকেট করে হ্রাস বা কমার ইন্ডিকেট করে, ঠিক না? তো এখানে কমে যাবে, এ নম্বর রাইট। আশা করি ক্লিয়ার। চলো নেক্সট দেখবো কি বলতে চাই, নিচের অঙ্কটির মান নির্ণয় করো। নিচে কি বল কি রয়েছে দেখো, এখানে এখানে দেখো রুটে একাশি রয়েছে, তো বেরোবে কত, নয় বেরিয়ে যাবে, থ্রি, এটা ঘিরে দিচ্ছি আমি। নিচে কত রয়েছে, ষোলো বেরিয়ে, ষোলো থেকে চার বেরিয়ে যাবে, আর ফোর রয়েছে, ঘিরে দিচ্ছি। মাইনাস কত, ষোলো থেকে আবার চার বেরোচ্ছে, চার রয়েছে, আর মাইনাস এখানে নয় বেরিয়ে বেরোবে আর তিন বেরোবে, ঠিক না, রুটের মধ্যে ছিল। এগুলো আরও কারুকার্য করে নাও, সাতাশ মাইনাস কত ষোলো, আর এদিকে কত ষোলো মাইনাস সাতাশ, ঠিক আছে। বাদ করো, ওপরে দেখতে পাচ্ছি বাদ করলে চার সাতে কত এগারো, প্লাসে বাঁচবে এটা কিন্তু মাইনাসে বাঁচবে এগারো, কাটলে তবে মাইনাস ওয়ান অ্যান্সার আমাদের চলে আসবে, ঠিক না, ডি নম্বর। আশা করি ক্লিয়ার। আচ্ছা, এখানে ক্লাসটা শেষ হলো কিন্তু দু হাজার ষোলোর প্রশ্নপত্রের পুরো কমপ্লিট হয়েছে। তো আজকে এখানেই থাকলো। Thank you watching for my video. দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা যে কোনো এক্সামের, যে কোনো এক্সাম বলতে ডাব্লিউপিকেপির এক্সামের যদি দেখতে চাও যে কোনো মানে প্রশ্ন সলিউশনগুলো, তো প্লে লিস্টে যেতে পারবে। চলো এখানেই থাকলো, thank you.